আমার কাছে পাই আছি এই 5 মিনিট 5 মিনিট উনি এই সকল ইউনাজন এক করে চলেন করে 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 ধন্যবাদ বিসমিল্লাহির রহমানির রহিম আজকে এই যে আমাদের লোক ওনার নাম হইছে মালিক আব্দুল মালিক উনি আজকে এই বাম হাতে এই বাম হাতে এই বাম হাতে নারকেল লাস্টিন দেখাতে আইবো আপনাদের সামনে দেখাবো দদি এই 8 মিনিট টাইম 8 মিনিট 8 মিনিট এসেছিল আমি হ্যাঁ

যদি খেলতে পারে তাহলে 500 টাকা পুরস্কার আছে ওনার জন্য আর যদি খেলতে না পারে তাহলে দেখা যাক উনি পারে কিনা বলি রে আচ্ছা আচ্ছা ধরো

যাৰ জৈৱন তাৰ ভালুক খেলা খেল তো খেলৰ উনাৰ বয়স প্ৰায় সত্তৰ প্লাছ

অনেক লোক আছে সকল এদের তো এটা কিন্তু বাস্তবে আমরা এডিট করে করতেছি না এটা বাস্তবে উনি চিনতে পারে ওনার নাম আব্দুল মালেক বাড়ি ঈশ্বরগঞ্জ আপু ওনারা যোগাযোগ করতে পারেন উনি ভালো ভালো নারিকেল খেলা দেখাইতে পারে পরবর্তী আমাদের খেলা হবে খানি তুলে ডুব দিয়া উনি নারকেল ছিলবে ওটাই এক ডুব দিয়া মাথা ওটা রিক্সা साढ़े तीन मिनट हो कैसे? हम देखते हैं साढ़े तीन मिनट हो कैसे? ऑलरेडी रिडी, देखा जाए? साढ़े देख तीन मिनट। साढ़े तीन मिनट कैसे? वीडियो से? ना ना, तीन मिनट? साढ़े तीन मिनट हाँ। तीन साढ़े तीन। साढ़े देख तीन। देखा जाए? बाहर बोंको तान सी गया।

মিনিট আছে আপনারা দেখতে দেখেন উনি কিন্তু এক হাতে বাম হাতে হাতেছিল আর ডান হাত কিন্তু লাগাই নাই আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন উনি দশ মিনিট সময় নিছিল আমি আট মিনিট দিছিলাম

এই তো বা কি দেখা যাক কি করতে পারে হচ্ছে আসলে বাড়িটা দরে ফেলাইছি উনি কিন্তু আরো জৈবন কালে ভালো খেলা খেলতো সেই হিসাবে এখনো উনি চেষ্টা করতেছে উনি এই খেলা খেলায় নাই আর উনি দশ মিনিট সময় চেয়েছিল প্রায় ছয় মিনিট অতিবাহিত সাত মিনিটের কাছাকাছি

চেষ্টা চেষ্টা কমতে রাখতেছে না উনি সময় শেষ সময় শেষ হয়ে গেছে গেছে সকলে তো উৎসাহ দিবেন উনি যদি শেষ করতে পারে পাঁচশো টাকা ওনার জন্য অপেক্ষা করতেছে উনি চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত এই খেলাটা খেলাটা খেলতো এখন হয়তো বৃদ্ধ হয়েছে উনি এই খেলাটা খেলায় না তাই উনাকে আমি বললাম উনি ইনারিকেল খেলাটা আজকে আমার রিকোয়েস্টে আসছে দেখাইতে আপনারা দেখেন পরবর্তীতে আরো ভালো খেলা উনি উপহার দিবে আমাদের